নিজের অজান্তেই নিজের জন্য বিপদ ডেকে আনলাম। তোমরা যারা প্রতিদিন আমার ভ্লগ দেখো তারা নিশ্চয়ই আমার রুমের ড্রেসিং টেবিলটা দেখেছো। ওটা যেহেতু কাঠের তৈরি তাই প্রচন্ড ভারী। এই কিছুদিন আগে ওটা পরিষ্কার করার জন্য আমি একা হাতেই ওটাকে সরিয়েছিলাম, আর তারপরেই ঘটলো বিপদ। প্রথমে তো একেবারে বুঝতে পারিনি, কিন্তু যত দিন যায় শুরু হয় আমার ভীষণভাবে ব্যাক পেন। আমি সত্যিই জানি না ঘর পরিষ্কার করার সময় কোথার থেকে আমার এত শক্তি চলে আসে। আমি সব জিনিস ওলট পালট করে দিই, সে যতই ভারী বা হালকা হোক। ওই যে বেশি পাকামো করে শক্তিশালী হতে গেলাম, দিয়ে বিপদ ঘটলো। যাই হোক, এখন তো আর কিছু করার নেই, এবার ডক্টর দেখাতেই হবে। ও হ্যাঁ, তোমরা না অনেকেই আমাকে বিভিন্ন মাধ্যমে জিজ্ঞাসা করেছো আমার রান্নাঘর থাকতেও আমি কেন রান্নাঘরের বাইরে বসে রান্না করি। আসলে আমার বাড়িতে যেহেতু গোপাল আছে সেই কারণে একটা আমিষ নিরামিষের ব্যাপার আছে। তবে রান্নাঘরে যে একেবারে আমিষ হয় না সেটা নয়, তবে পরে শুদ্ধ করা হয়। তো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। রাধে রাধে।